সেখানে শুনবেন।
আমার প্রাণ সবাই ভালো আছেন? প্রথম একটা জিনিস জেনে নিতে চাচ্ছি, কার কোন ডিস্ট্রিক্ট একটু বলুন তো?
একজন একজন করে বলুন।
আমার নাম জুবায়ের আলম, হবিগঞ্জ হবিগঞ্জ জেলা, রামপুর উপজেলা।
বসেন আপনি, বসেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, জেলা থানা কোম্পানি।
এটা আমরা রাখতেছি, এটা আপনাদের নিয়ে তারপর রাখতেছি, যাতে পরবর্তী নামগুলো পাই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাহিন, বরগুনা ডিস্ট্রিক্ট, পাবনা উপজেলা।
জুয়েল ভাই, জুয়েল ভাই, জুয়েল ভাই, এখানে বলছেন না?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মহিউল্লাহ, নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শহীদুল ইসলাম, ফুলছড়ি গাইবান্ধা।
এই একটা ছিল, হ্যাঁ।
হ্যাঁ, উঠাবো, উঠাবো, উঠাবো। শেষে শেষে সবাই ছবি উঠাবেন পরে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিপন আহমেদ, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওসমান গনি খান,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মানিক, কক্সবাজার জেলা। সবাই আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এরশাদ আলী, গাইবান্ধা সদর, গাইবান্ধা।
আমি মোহাম্মদ হোসেন, চট্টগ্রাম এক মিশ্র উপজেলা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহেল, কমলনগর উপজেলা। উপজেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোটামুটি পরিচয় দেখলাম।
বসো, বসো।
করলাম জন্ম সব তো হচ্ছে ইসে রেন্টে কারে গাড়ি চালাইছেন কে কে বলেন তো?
বাড়ি কাজ আছে বল। লজ্জা কিছু নেই, মানে একটা ইয়ে দিতে হবে বলেন।
অফিসারের সঙ্গে কে কে ছিলেন? উপজেলা অফিসার কে কে ছিলেন?
সবাই সবাই ছিল।
সবাই চাকরি তো ওইটা।
শুনেন, আপনারা যে জীবন পার করে আসছেন ওটা কোনো জীবন না। আপনাদের নতুন জীবন শুরু হলো আজকের থেকে।
কোথায়, কোন বিল্ডিং এ?
আপনার ইউনোকে যদি বলতেন যে আমি কালকে ডিউটি করবো না, ওনার কিছু করার ছিল না, কারণ আপনার সঙ্গে ডেলি বেতন।
আচ্ছা দেখে আসতেছি আমি, বাইরে আছে, আসতেছি, বাইরে আছে।
আজকে কিন্তু বলতে পারবেন না যে আমি ডিউটি করবো না, তাহলে আপনারা।
আচ্ছা বাইরে আছে, আমি আসতেছি।
আর আমি একটি জিনিস সবাইকে বলি, এখানে অনেক লোক আছে, আপনারা তো বলতে পারেন শেখ হাসিনা আমার ফুফু হয়, খালেদা জিয়া খালা হয়, এসব মামা হয়।
ওকে ওকে।
আপনি বিপদে পড়ে দেখেন, কেউ কারণ নাই। আর আপনারা সবাই আমার কাছেও পাকা, পাকা যদি না হতেন তো এতদূর আসতে পারতেন না আপনারা। যাই হোক, চলার পথে মানুষের ভুল হয়, হবে, ভুল শয়তান করে না, মানুষের করে। অফিসার সাথে ডিউটি চালু করা অবস্থায় যদি কোনো সময় দেখেন যে কোনো রকম ভুল ত্রুটি হয়ে গেছে, তৎক্ষণিক সঙ্গে সঙ্গে সরি বলে ফেলবেন। অফিসাররা সব সহ্য করে, কোনো বিয়াদবি সহ্য করে না। আর আমার বড় ভাইটা কথা বলছেন, আমরা কিন্তু মিনিস্ট্রিতে আছি। আপনারা হয়তো জানেন একজন ইউনোর যে ক্ষমতা, একজন সচিবের সেই ক্ষমতা, ইউনো কিন্তু সরাসরি সচিব মন্ত্রণালয়ের কথা বলতে পারে, ঠিক আছে?
সঠিক সঠিক।
ডিউটি করবেন, ডিউটি শেষ, সোজা বাসায়। বউ বাচ্চার মতো বড় বন্ধু আর কেউ নাই। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যাই হোক, আপনাদের কি সব পোস্টিং দিয়ে দিয়েছে নাকি?
না না,
পোস্টিং দেয়নি, সবকে ডিস্ট্রিক্ট দেবে
কেন কমিশনার মহোদয়ের সাথে কথা বলেন আপনি, আপনি কথা বলতেছেন
হ্যাঁ তো জানেন, এটা কমিশনার স্যারের সাথে।
কিছু? হ্যাঁ, মানে এমন তো কোনো নিউজ আমাদের কাছে এখনো আসেনি যে এরকম।
না? আজ আপনার আজ কনফার্ম হচ্ছে
যাই হোক, যার যেখানে ডিউটি দিবে ডিউটি করবেন সুন্দর করে, যেন কোনো অফিসার আপনার প্রতি অসন্তুষ্ট না হয়। আমি আবারও বলতেছি, আপনার নতুন জীবন শুরু।
আজকের থেকে।
আগের দিন গেছে দিন ভুলে যান। এখন আপনার নাম কিন্তু সরকারের ঘরে। চাকরি হয়নি, জোট পাইতেছেন, হাইকোর্টে মামলা দিয়েছেন, চাকরি ফিরে পেয়েছেন। এইবার একটা অন্যায় করে হাইকোর্টে যেয়ে দেখেন, সুদে আর আসলে একসাথে কেটে নেবে একদম।
বছরে কয়দিন, দিনে কয়দিন?
সুদে আর আসলে মানে সুদ কোনটা আগে যেটা আপনি করছেন মামলা, আর আসল হলো এখন নগদ যেটা।
এই মুরব্বীদের মুখে একটা কথা শুনেছি, ঘোড়ার পিছে যেতে নাই আর পুলিশের সামনে যেতে নাই, ঠিক আছে? চাকরি করবেন সুন্দর করে, ডিউটি সুন্দরভাবে করবেন। আপনার সমস্যা আপনি অফিসারকে আগে অবহিত করবেন যে আমার এই সমস্যা। সবসময় মিলেমিশে থাকবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আর ডিস্ট্রিক্টে কোনো সমস্যা হলে অফিসারের সাথে কোনো কোনো লাগা লাগে আছে, আমরা তো আছি। তবে এমন কিছু করেন না যে বড় ভাইরা আছে ওই ইউনিয়নের হলে বদলি করে নিয়ে যাবে, এই সমস্ত ভাবেন না। আমি আগেই বলে গেছি, শেখ হাসিনা আপনার বিয়ে খালা যদি আপনার খালা হয় মামা, আপনি বিপদে পড়ে দেখেন কেউ নাই। চাকরি সবসময় ওটা নিজের মনে করে করতে হবে। আমি সভাপতি, উনি সেক্রেটারি, আমি সহসভাপতি, আমরা কিন্তু এখনই গাছ শার্ট তুলে গাড়ি বসি, ঠিক আছে? কারণ ওইটার কামাই কিন্তু আমার মা খায়, আমার বাপ খায়। আমি যদি আপনার একটা চা খাওয়াই, আপনিও খাইয়েছেন বেতন টাকা দিয়ে। তাই ওটাকে নিজের মনে করবেন সবসময়, ঠিক আছে? এখানে বুঝ দেওয়ার মতো কিছু নেই, আমার কাছে আপনার কম বোঝেন সেটা না। তবে আমার অনুরোধ, কোনো সময় আপনি সাথে অফিসের সাথে কোনো বিয়াদবি করবেন না। আর ওই অফিসে যে স্টাফই থাকবে সবার সাথে ভালো ব্যবহার করবেন। আর ব্যবহার হচ্ছে বংশের পরিচয়। অফিসারের সাথে যতটুকু সম্ভব কথা কম বলা যায় তত ভালো। অফিসাররা এমন এমন কথা বলবে, এই আমার নাম শামীম, এই শামীম সাহেব ভাই আপনার তোমার ভালো মতো লাগে। জি ম্যাডাম। ভাই এইটা কি আপনি জানেন? কথা নিবে, এরকমই হবেন না। আর রাষ্ট্রের অনেক কিছু কিন্তু আপনি জানবেন এখন। আপনার গাড়ির ভিতরে বসে আপনার অফিসার কিন্তু অনেক কথা বলবেন,
আগে জানতেন না, এখন জানবেন।
ঠিক আছে? ওই কথা ওটা শুনেও না শুনে ভান করে থাকবেন, আর যদি শুনে ফেলেন ঢোক চিপে ফেলবেন, ওটা চলে গেছে ভিতরে, ওটা আর বাইরে যাবে না। আর যদি আপনাদের ডিস্ট্রিক্টই দেয়, ডিস্ট্রিক্টে খারাপ ভাষায় বলি, মানে আমি আমাদের ভাষায় বলছি, ড্রাইভারদের ভাষায় বলতেছি, কোনো দালালি করবেন না, কোনো দালালি করবেন না যে তুমি এই কাজ নিয়ে আমি করাই দিচ্ছি, ভুল করেও কিন্তু এটা করবেন না। চোরের দশ দিন গৃহস্থের একদিন, ওই অফিসারের কানে যাবেই কথা, ঠিক আছে? অফিসারের কানে কিন্তু এগুলো যাবে যে আপনার অমুক এই কাজ করেছে, তখন কিন্তু আপনার এশিয়ার খারাপ, আপনি ফান্দে পড়ে যাবেন। তো যাই হোক, আমার এখানে আরো একটু কথা বলি, এই দুজনে কিন্তু আমার সিনিয়র। আমার বড় ভাই চাকরি চৌত্রিশ, আমার মামা, মামারও এরকম চৌত্রিশ, আমি এই বাইশটা এসে পাই পা দিছি, ঠিক আছে? এখন ওই পদ অধিকার বলে আমার ভালোবাসে আমার এখানে ধাক্কাইতেছে, নিয়ে এখন বুঝতেছি জ্বালা কাহাকে বলে, ও কত প্রকার ও কি কি।
তো যাই, বেশি কিছু বলতে চাচ্ছি না। আপনার উপজেলায়, আপনার উপজেলা থেকে আপনার তার নিচে কোনো বদলে দিতে পারবে, পোস্ট দিতে পারবে না। এমন এমন সময় আছে সচিব মহোদয় যাবেন ভিজিটে, মন্ত্রী মহোদয় যাবেন, সেখানে কিন্তু আপনার ইউনো মহোদয় থাকবেন অথবা আপনি ইউনো, সেইভাবে সবাই থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর অফিস শেষ, খুদা হাফেজ, বাসা, কোনো এখন আড্ডা মারবেন না, বউ বাচ্চার সাথে সময় দেবেন, আশা করি ভালো থাকতে পারবেন। কোনো গন্ডগোল ফেসাতে চলা যাবেন যে আমরা নেতাকে জানাবো, আমরা আগাবো না, আমরা ধাক্কা দেবো যে ও দূরে যায়, দরকার নেই। দুষ্টু করেছে শুনলে বল ভালো, সব ব্যাংকে বলতে হবে না, আপনারা সবাই সবকিছু জানেন। আমার মনে হয় এই দুই ব্যাচ হলো, আমরা কিন্তু যখন ঢুকি তখন আমাদের সৌভাগ্য হয়নি এইভাবে আমাদের ডেকে নিয়ে এসে কেউ দুইটা পাঁচটা কথা বলবে। আমি চব্বিশ বছর পা দিছি চাকরিতে,
হুম, চব্বিশ বছর।
আমি আজ পর্যন্ত কোনো সিনিয়র আমি সিগারেট খাইনি এখনো পর্যন্ত।
আমি দিছি না কেন?
আর যখন চাকরিতে জয়েন করলাম তখন সিনিয়র ক্যান্টিনে বসে থাকতো, আমরা যেতে পারতাম না,
হুম, দেয় না, দেয় না, আমাকে দেয় না।
কি?
আমরা যেতে পারিনি।
ছিলই না।
ওই দেখি সিনিয়ররা বসে আছে, ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে সিগারেট ওই আবার নেমে ব্যাকে গেছি। ইংলিশে একটা কথা যে কি
এই সভাপতি, এমনি একটু থামাই।
আপনারা ওই কিছু পেতে গেলে কিছু দিতে হবে আপনাদের, সেভাবে চলবেন। এই ইউনো অফিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ অফিস, খুব গুরুত্বপূর্ণ অফিস, মিনিস্ট্রির সেও কিন্তু এই জায়গা।
সবাই তো দুই বয়স্ক, মানে ভালো বয়স্ক।
কতটা পূর্বে কত পূর্বের কমিটির আলোচনা তারা করে নাই, ব্যক্তিগতভাবে উনি করছে।
সবকিছু মিলায়ে নিজেদের খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন। আর বক্তব্য দেওয়ার মধ্যে আমার কিছু নেই। আপনাদের সুখ দুঃখ সুবিধা অসুবিধা যা কিছু আছে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব ওই সমস্যা সলভ করার জন্য, ঠিক আছে?
তাহলে আমরা ডাইরেক্ট না করবো।
আর কারোর কি কোনো চাহিদা আছে যে আমি ওই জেলায় গেলে ভালো হয়?
আমাদেরকে যে যেখানে ছিলাম ওখানে ইউনো স্যার চাচ্ছেন আর কি।
আমাদের কোনো চাহিদা নাই।
এখন আপনি আর ইউনো স্যারের আন্ডারে না,
না না,
এখন আর
পরিবহন কমিশন
এখন আমি ইউনো ফোন দেবো, আপনি নিতে পারবেন না ওকে।
ইউনোর হাজার চিল্লাইলেও ইউনোর কোনো কাজ হবে না।
এই আপনার ফ্যামিলি ওখানে আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া করে
কর্তৃপক্ষ যেখানে যেভাবে দেয়, যারা যেখানে দেয় ওই জায়গায়।
যেতে চাচ্ছেন, আপনি প্রস্তাব রাখেন, আপনার নিজের প্রস্তাব রাখেন যে এটা স্যার যেতে চাই
আচ্ছা, আপনারা কি আরেকটা জিনিস জানেন যে আপনাদের চাকরি বদলি দরকার, চাকরি এটা কি জানেন? জানেন?
হ্যাঁ,
গভর্নমেন্ট ইচ্ছা করলে আপনার বাড়ি রংপুর, আপনাকে কিন্তু ওই হিসেবে পাঠাবে সিলেট।
মুশকিল না।
বাংলাদেশ যে কোনো
পাঠাতে পারে। এটা
হ্যাঁ, এটা বলতে হবে।
জায়গায় দিতে পারে আমাদের।
আর একটা জিনিস, দুই বছর কারোর বদলে তোলা চলে যায় কেউ কোনো কথা বলবেন না, দুই বছর,
কারণ শিক্ষানিবাস
ঠিক আছে?
তিন বছর, তিন বছর, দুই বছর, তিন বছর, আমাদের বেলা তিন বছর ছিল।
তিন বছর আগে দুই বছর, আগে দুই বছর,
দুই বছর এখন দুই বছর করেছে,
দুই বছর।
তাহলে কাকা দুই বছর নিয়েছে।
এখন দুই বছর।
আর অফিসারের সাথে সুসম্পর্ক করে আপনার যে যেমন পারেন সেইভাবে আদায় করে নেবেন, কিন্তু সুসম্পর্ক না, সুসম্পর্ক করে। এখন ইউনো চাইলে কিন্তু মেলা কিছু করে দিতে পারে, যেটা সচিব দেয় না, ঠিক আছে?
সময় মুনিবের মন জয় করে চলবেন, করার চেষ্টা করবেন। মুনিব চেনেন? মুনিব আপনার ওই অফিসার কর্তৃপক্ষ, তাকে খুশি করে আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন, কিন্তু ওনাকে অখুশি করে কোনো কিছু করতে পারবেন না, তাহলে কিন্তু বড় ঝামেলা হবে। একটু আর বেশি কথা বলার দরকার নেই, বলতেছি না। সবাই ভালো থাকবেন। আর আপনি যেখানে চাকরি করেন আপনার মাদার মিস্টিং যেটা, এখান থেকে সব কিছু কলকারখানা হবে। সবসময় কেন্দ্রের সাথে যোগাযোগ রাখবেন, সুবিধা অসুবিধা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সলভ করার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আপনারা একটু বসেন।